তো গাইস আসসালামু আলাইকুম। আপনাদের মাঝখানে আজকে একটা সুন্দর ফ্যামিলি ব্লগ নিয়ে শেয়ার করতে আসবো। ভাদ্র মাসে পিঠা খাওয়ার কি মজা, তাই আমার শাশুড়ি আজকে আমাদের সবাইকে ভাদর মাস উপলক্ষে তালের পিঠা বানিয়ে খাওয়াবে, আমাকে, আমার জালেকে, মানে বাড়ির সবার জন্য পিঠা বানাবে। তাই আপনাদের মাঝখানে শেয়ার করব, দেখতে থাকেন ভিডিওটা। এই যে আমার বড় জালের বাসা থেকে তাল এনেছে, আজকে এই তাল দিয়ে পিঠা বানাবো। দেখি তালটা কি মিষ্টি নাকি, খায় দেন আগে একটু।
হুম।
মিঠা। এই যে এখন এই তাল চিপড়ানো হবে। এই যে তাল শিলা মানে কি কি করতেছে, কি ফাইন দেখছেন।
এই দেখ, মনে হইতেছে কাঁচাই খাই, দেখছ? কাঁচাই খাইতে মন চাইতেছে।
তাল চিপড়ানো হচ্ছে, একটু পর পিঠা বানানো হবে। চিপড়ায় নেই, আমি পারি না, আমার মেজো জাল চিপড়াইতেছে,
আমার বয়সের প্রথম
ভাবিরও বয়সের প্রথম তাল চিপড়াইতেছে।
তাল চিপড়াইতেছে, তাও মনে হইতেছে খাই ফেলাই।
ফাইন সুন্দর। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠেছে।
আই মা,
এই যে তাল চিপড়ানো শেষ, এখন তালের ইয়া করতেছে, ওই যে পিঠা বানানোর জন্য রসটা ঠিক করে নিতেছে।
সব তাল ছাপা হচ্ছে,
এই যে আমার শাশুড়ি আর এই যে আমার যা, দুইজনে মিল্লা প্রসেসিং করতেছে এটাকে। এই যে তালের পিঠা দেওয়ার জন্য চালের গুঁড়ি দিচ্ছে।
চালের গুঁড়ি দিচ্ছে আমাকে।
এই যে ও আমাদের পিঠা বানানোর আগেই প্রস্তুতি নিছে কখন খাবে, তার জন্য ঘুমের থেকে উঠে এসে পড়ছে। আর ওই চুলায় ওই যে গুড় বসাইছে, ওই যে সুরা বানাইতেছে, এই জায়গায় দিবে শিরা আর কি। এটা মাখবে।
তালের পিঠা বানাবো কে? সাবা কারিগর,
একটু লবণ দাও,
সাবা কারিগর। সরো দিকে, সরো দিকে।
লবণ দাও
এই যে শিরা দেওয়া হচ্ছে, এটার ভিতরে গুড়ের শিরা। এখন তালটাকে মাখাবে।
ভাই। আরে আমার পাতিলা পুড়িয়া গেছে, আমার নতুন পাতিলা। কাজের বাপ, এক পা চিনি ধরিস না, এক পা চিনি দাও না, এক পা চিনি দাও, পাতিলা পুড়িয়া গেছে।
তুই সর গরম।
এক পা।
এক পা চিনি ও কাঁচাটা দিয়া খাইব দিটা। এ পাতিলা পুড়িয়া গেছে আমার।
এই যে মাখাইতেছে,
মোবাইল হাতে এমনি দূরে রয়েছে, কিন্তু না করে দূরে রয়েছে।
দেখেন আমাকে শিখাই দিচ্ছে কিভাবে ভিডিও বানাইতে হয়।
দাও।
করে ভাই, আরে যদি বড় বাদ এমনি খুঁজতে উঠে গাড়ি উঠে।
মুন্নি,
এই যে আমাদের পিঠা বানাইতে বানাইতে অনেকক্ষণ হয়েছে, কারেন্ট চইলা গেছে, এখনো কারেন্ট আসে নাই, তার জন্য প্রথম ইয়াটা নিতে পারি নাই। এই যে তালের পিঠা বানানো অলরেডি হয়ে গেছে, এই যে আরো বাকি আছে।
কে কে খাবেন আইসা পড়েন,
কে কে খাবেন আইসা পড়েন আমাদের বাড়ি, আইসা আর পাইবেন না।
আইসা পড়েন, ফিরি ফিরি 10 টাকা টিকিট।
ওই যে ঘরের অন্ধকার, এই যে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এই যে এইমাত্র কারেন্ট আসলো, আমাদের তালের পিঠা বানানো শেষ। এই যে এক বাটি হয়েছে, ভিতরে আরেক মানে পাতিলা হয়েছে, অনেকগুলাই হয়েছে আজকে পিঠা, সবাই মিলে খাবো। তারপরের ভিডিও দেখতে থাকেন। যে আমার হাজবেন্ড পিঠা বানানো শেষ, এই যে খাইতে বসছে, কারেন্ট আসছে, তারপরে যে খাইতে বসছে, ওই যে আরেক ইয়া পিঠা।
আরে চোখে লাগবো।
ওই পিঠা যে খাইলা, পিঠা কেমন মজা হয়েছে?
ভালো মজা হয়েছে।
ভালো হয়েছে। এই যে পিঠা, ওই যে পিঠা, আর এই যে আমার ছেলে শুয়ে শুয়ে খেলতেছে, আর এই যে সাবামুনি দাদার কোলে।
এই যে আমরা সবাই পিঠা খাইতে বইছি।
আমি পিঠা, এই যে ভাদুর মাসের পিঠা না খাইলে কি হয়, তার জন্য আমার শাশুড়ি আমাদের জন্য পিঠা বানাইছে। খুব মজা হয়েছে পিঠাটা, আমি একটু ভাইঙ্গা দেখাই কিরকম হয়েছে। আর দেখেন ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ফাইন সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে।
কি সুন্দর দুর্বা চায়
আমরা সবাই খাইতেছি।
তোর গোল গোল দেখছে না
ওই যে আমার ছেলেকে নিয়ে আমার শাশুড়ি আছে কোলে নিয়ে, আর আমরা এদিকে খাচ্ছি।
এই যে আমরা পিঠা বানাইছি, আমার নাতিনকে কোলে লইছি, যে যে খাবেন চলে আসেন।
যে যে খাবেন চলে আসেন।
আমরা এই যে পিঠা বানাইছি, বাদুর মাইসা পিঠা খাইতেই হয়,
একটা
হ্যাঁ
বাদুর মাসের পিঠা খাইতেই হয়। আমার নাতিনকে নিয়ে বইছি, এতক্ষণ চুলার পারে ছিলাম, এর লিগে এখন নাই।
খাড়া করে দিলে বুঝছিস দুর্বা চায় দুর্বা চায়
এই যে আমার নাতিনকে কোলে লইছি, খামু। যাও, একটা তো শব্দ করে নাই আমার জোলা,
এই যে খাচ্ছি, খুব মজা হয়েছে।
সব
আমার জোলা দোয়া
এই সাবা কয়টা খাইছো তুমি? কয়টা খাইছো?
একটা টু শব্দ করে নাই, টু শব্দ করে নাই।
তিনটা খাইছো? আর রিপা তো 50 পিস খায়া ফেলাইছে। হ্যাঁ অলরেডি খাই ফেলছি, খুব মজা হয়েছে।
ও এই যাই মা,
তার জন্য পাতিলা নিয়ে বসছি সামনে, যে কতগুলা খাইতে পারবো আজকে।
খুলছে দেখছো?
ফাইন ফুলছো।
এটি খাইছে মনে করো বাড়ির সবাই, একটা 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 করে সব ঠিক আছে।
দিয়ে এসো কি কয়?
হ্যাঁ হ্যাঁ, 4-5টা লাগবে না।
আমি নিয়ে বসছি মানে পাতিলা, আর আমার জালে এক বাটি নিয়ে বসছে, কে কতগুলা খাইতে পারি। কেমন হয়েছে? আমরা তো রিভিউ দিলাম, আপনি তো কেমন হয়েছে তাই কন।
হ্যাঁ 15 পিস খাই ফেলাইছি, অনেক মজা হয়েছে। 15 পিস খাইছি, এই যে 15 পিস।
আল্লাহ উনারে বাঁচায় রাখুক, আমাদেরকে এরকম পিঠা যেন উনি বানায় খাওয়াইতে পারে প্রতি বছর।
আলহামদুলিল্লাহ। সবাই।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ফ্যামিলি ব্লগ দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবার দেখা হবে।